সে গতকাল আমাকে ফোন দিয়ে বলতেছে, বন্ধু, আমি দুই হাজার আট সালে দেশ ছেড়ে সৌদিতে যাই। সেদিন মা অনেক কাঁদছিল। আমি হেসে হেসে বলছিলাম, মা তাড়াতাড়ি ফিরে আসবো, চিন্তা করো না। কিন্তু আমি জানতাম বিদেশ থেকে ফেরা সহজ হবে না। প্রথম তিন বছর আমি শুধু কাজ করেছি আর খেয়েছি, কোনো টাকা দেশে পাঠাতে পারিনি। ভিসা করতে গিয়েই দেড় লাখ চলে যায়। বাড়িতে টাকা পাঠাবো কিভাবে? তাছাড়া নিজের খরচ, বেতন কাটা, সব মিলিয়ে আমি নিজেকেই টানতে পারিনি। খুব টেনশনে ছিলাম। মা এত কষ্ট করে বিদেশ পাঠিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত একটা টাকা মায়ের হাতে পাঠাতে পারিনি। মাঝে মাঝে ফোনে মায়ের কণ্ঠ শুনতাম। মা বলতেন, বাবা তুই ঠিক আছিস? আমি বলতাম, আছি মা, ভালোই আছি। কিন্তু প্রকৃতপক্ষে আমি আমার চোখের পানি লুকিয়ে রাখতাম। আমি মাকে বলতে পারতাম না, কারণ আমি জানি আমার কষ্টের কথা যদি মাকে বলি তাহলে মা ভেঙে পড়বেন। দুই হাজার আট সালে বাড়ি থেকে বের হওয়ার পর দুই হাজার পনেরো সালে জীবনের প্রথম বিশ হাজার টাকা পাঠালাম মায়ের হাতে। মা ফোনে বলল, এতদিন পর তোদের জন্য মাছ কিনলাম, তুই আয় না একবার, বাবা একটাবার আয় না দেশে। কিন্তু আমি কিছু বলতে পারিনি, শুধু চুপ করেছিলাম। জানিস বন্ধু, আজ প্রায় সতেরো বছর হয়ে গেছে, কিন্তু এখনো আমি দেশে ফিরিনি। আমার বয়স বেড়েছে, আমার আদরের মায়ের কণ্ঠ দুর্বল হয়েছে। আমি কষ্ট করছি, মেহনত করছি, টাকা পাচ্ছি না, এতে আমার কষ্ট নাই। আমার বয়স বাড়ছে, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার মায়ের কণ্ঠ দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। এ ব্যথায় আমি খুব ব্যথিত বন্ধু। আমি চুপি চুপি কাঁদি আমার মায়ের কণ্ঠ শুনে। মাকে খুব মিস করি রে। এখন শুধু একটা কথাই মাথায় ঘুরে, কবে ফিরবো নিজের বাড়ি। আর মাকে গিয়ে বলবো, মা এবার আর কোথাও যাব না, আমি তোমার কাছেই আছি, তোমার কাছেই থাকবো, সারাক্ষণ তোমাকে নিয়ে থাকবো। পরিশেষে আমার সাথী আমাকে বলল, দোয়া করিস বন্ধু। রেখে দিলাম। প্রিয় বন্ধুরা, আমি আমার সাথীর লাইফ থেকে আপনাদেরকে দুইটা বিষয় বলতে চাই। হয়তো আমার বন্ধু এখন মোটামুটি সেটেল হয়ে গেছে, হয়তো সে এখন মোটামুটি সুখী, কিন্তু মনে রাখবেন, সব সফলতা চিৎকার করে আসে না, কিছু সফলতা আসে চোখের পানির শব্দে, যেখানে শুধু মা বুঝে যে ছেলের কষ্টটা কত গভীর ছিল। তো আমার সাথে কষ্টটা কেমন ছিল আপনারা অবশ্যই বুঝতে পারছেন। দোয়া করবেন আমি সহ আপনারা, আমার বন্ধুরা সবাই যেন ভালো থাকে। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।